নে তাক তুই ধরে রাখ। ভিডিও কর, কথা বল, বাগান সম্পর্কে কিছু বল।
দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার চাচু ঘাস লাগিয়েছে। আর এখানে আরো ঘাস লাগাবে, এখানে গর্ত খুঁড়েছে। এই যে আমাদের ঘাসের জমি। এই যে আরেকটা গর্ত, গর্ত। আর ওই যে আমার চাচু ঘাস লাগাচ্ছে। একটা ঘাস লাগিয়ে নিয়েছে। এই যে।
দেন, ভাঙে দেন মধ্যে। না, মোটাই দিবেন।
এটা অনেক বড় হবে। আশেপাশে কোনো পোকা নাই। গো, দৌড়। দৌড়, দৌড়। এখানকার মাটিগুলো অনেক উর্বর এবং অনেক সুন্দর, খুব দ্রুত বর্ধনশীল।
কি হলো? উপরে কি হলো? বৃষ্টি হলে তো আবার বার হয়।
উপরে থাকবে না।
এখানে একটা আর এখানে একটা আছে। নিচে দেখুন, একটা ফুলের মতন একটা ধরেছে। দেখুন কি সুন্দর একটা ফুল, ঘাসের বিয়ে হয়েছে, অনেক সুন্দর। আর এই যে আমরা বালতি করে ঘাস তুলেছি এই জমি থেকে। এই যে সেই ঘাস। ওই যে দেখুন, আকাশে মেঘ করেছে। অনেক সুন্দর সুন্দর মেঘ। আর ওখানে আছে গাছ, এইদিকে আছে কলার গাছ।